তো জান্নাত সম্পর্কে একটা প্রশ্ন আমি করব সবাইকে যারা আপনার নিচে আছেন, বলেন জান্নাত কয়টা এবং জাহান্নাম কয়টা, বলেন দেখি। হ্যাঁ, যেটা জানেন, যেটা বিশ্বাস করেন সেটাই বলেন। কয়টা জান্নাত? আটটা জান্নাত। হাত উঠান, হাত উঠান জান্নাত। এ বলছে একটা, একজন বলছে আটটা। কেমন হলো? জান্নাত সম্পর্কে ধারণা নাই। হাত উঠাতে চাচ্ছি আমি, জান্নাত আটটা, হাত উঠান। এটি হাত উঠলো। জান্নাত একটা, হাত উঠান। আচ্ছা, এবার জাহান্নাম বলে, জাহান্নাম কয়টা? জাহান্নাম সাতটা, হাত উঠান। কারা কারা পক্ষে? আমার মনে হয় অনেকে পড়ে গেছে যে কি যে উত্তর দেই আর কি ধরা খায় কিনা, এই সমস্যার কারণে হাত কিন্তু উঠছে না এদিকে না ওদিকে, মানে মাঝামাঝি। তা যেটা বিশ্বাস করেন সেটাই বলবেন। যেটা কথা চালু রয়েছে সেটা হলো যে জান্নাত আটটা, আর যেটা জাহান্নাম সম্পর্কে কথা চালু হয়েছে সেটা হলো জাহান্নাম কয়টা? সাতটা। এটা তো চালু কথা, প্রসিদ্ধ কথা, এটা না, এটা সম্পূর্ণ গলত, একশো পার্সেন্ট গলত, কিন্তু চালু রয়েছে। অথচ এ মর্মে না কোরআনে আয়াত আছে, না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আছে যে জান্নাত আটটা আর জাহান্নাম সাতটা। না কোরআনে আয়াত আছে, না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আছে, তারপরে কথাটা প্রসিদ্ধ হয়ে চালু রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম সম্পর্কে বলছেন, লাহা সাবআতু আবওয়াব লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। জাহান্নামের সাতটা দরজা রয়েছে, সাতটা গেট রয়েছে। জাহান্নাম সাতটা বলে বলা হয়েছে। লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম, প্রত্যেকটা দরজা তাদের মধ্য থেকে, জাহান্নামের মধ্যে থেকে একটা বাঘ নির্ঘণ্ট করা হয়েছে, এতটি লোক এই দরজা দিয়ে পাশ হবে। তা আমরা সাতটা জাহান্নাম বানালাম কীভাবে, কোন দলিলে বানালাম? জান্নাত, জান্নাত সম্পর্কে কোনো হাদিসে বলা হয়েছে আটটা দরজা, আটটা জান্নাত বলা হয়েছে। আটটা দরজাকে আটটা আটটা জান্নাত বানিয়ে দেওয়া হয়েছে, চলবে না এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিসাইমে ইন্নাফিল বাবে ইন্নাফিল জান্নাতে বাবান ইউসাম্মা রাইয়ান। জান্নাতে একটা গেট, তার নাম হলো রাইয়ান। আর বলা আছে ইন্নাফিল জান্নাতে সামানিয়াত আবওয়াব, জান্নাতের মধ্যে আটটা গেট রয়েছে, আটটা দরজা রয়েছে। মিনহা বাবুন ইউসাম্মা রাইয়ান, ওর মধ্যে একটা দরজার নাম হলো রাইয়ান। তো এখানে কোথাও পাওয়া যাচ্ছে, এই বুখারীর হাদিসেও কি পাওয়া গেল যে জান্নাত আটটা তো এ কথা চালু আছে কেন? এটা আমি মনে করি আল্লাহ মূর্খতা, জাহালাত। কারণ আল্লাহ বলেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি যে জান্নাত আটটা, তো কীভাবে আসলো এ কথা? আর সরাসরি গলত কথা। বুখারী শরীফ হাদিসে রয়েছে, উম্মু হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সন্তান যখন উহুদ যুদ্ধে শহীদ হন, তখন উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন আমার এই সন্তানটি কোথায়, জান্নাতে না জাহান্নামে? যদি জান্নাত থাকে সান্ত্বনা লাভ করলাম, আর যদি জাহান্নামে যায় ইজতিহাদু ফিল বুকায়ে, তাহলে অনেক অনেক ক্রন্দন করব যে সে জাহান্নামে চলে গেছে। আর এই ছেলেটি অত্যন্ত সেবক ছিল মায়ের। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া উম্মা হারেসা ইন্নাহা জানানুন কাসীরা, হে হারেসার মা, জান্নাত অনেক, ইন্নাহা জানানুন কাসীরা বলা হয়েছে, অনেক জান্নাত। আপনি বলছেন আটটা, কেমন হলো? বুখারী শরীফ হাদিসের বিপরীত অবস্থান নিয়েছেন আপনি। আটটা জান্নাত, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জেনানুন কাসীরা। তাহলে জান্নাত আটটা নয়, বরং জান্নাতের গেট আপনি আটটা বলতে পারেন। তো এখন আপনি বলবেন যে জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল মাওয়া, জান্নাতুল নাঈম, এগুলো কি? এগুলোর উত্তর খুবই সহজ। এগুলো হলো জান্নাতের স্তরের নাম। তিরমিজি শরীফ হাদিসে স্পষ্ট করে বলা হয়েছে যে জান্নাতের একশোটি দরজা, তার ভিতরে সর্বোচ্চ দরজা হলো, সর্বোচ্চ স্তর হলো জান্নাতুল ফেরদাউস, তার নাম হলো জান্নাতুল ফেরদাউস। তাহলে স্পষ্ট বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন বুখারী শরীফ হাদিস, ইদা সাআলতুমুল্লাহ ফাসআলুল ফেরদাউস, যখন তোমরা চাইবে জান্নাতুল ফেরদাউস চাইবে, ফাইনহা আলাল জান্নাহ, ফাইনহা আলাল জান্নাহ ওয়া আওসাতুল জান্নাহ, কারণ এই জান্নাতটি সর্বোচ্চ এবং সর্বোত্তম। ওয়া ফাওকা আরশুর রহমান, আর এর উপর রহমান আরশ রয়েছে। এখানেও জান্নাতের ফেরদাউস চাইতে বলা হয়েছে, আর বলা হয়েছে এটা হলো সর্বোচ্চ এবং সর্বোত্তম। জাহান্নাম সম্পর্ক আমাদের ধারণাটা গলত, কারণ আল্লাহ কোরআনে স্পষ্ট বলেই দিলেন যে লাহা সাবআত আবওয়াব, জাহান্নামের গেট রয়েছে আটটি, সাতটি। তাহলে জাহান্নামের সংখ্যা আল্লাহ বলেননি, কি বলেছেন?